আসসালামু আলাইকুম। আজকে আমি দুই হাজার উনিশ সালে দিনাজপুর বোর্ডে একটি কোশ্চেন আলোচনা করব, যেটি হচ্ছে এনকোডার নিয়ে আলোচনা করব। এই জায়গায় এনকোডারের ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী ও এনকোডারের লজিক সার্কিট নিয়ে আলোচনা করব। দেখেন, উদ্দীপকের আলোকে এমন একটা চিত্র থাকতে পারে, এই চিত্রটির নাম হচ্ছে কি এনকোডার। এনকোডার সহজভাবে চেনার উপায় হচ্ছে যে two T eight into three মানে কি two to the power n equal n, মানে এটাকে two to the power n ইয়াটা হচ্ছে যে ইনপুটে যদি বেশি আউট ইনপুটে যদি বেশি বিট থাকে এবং আউটপুটে যদি কমে যায় তাহলে কি এটা লস হলে কি হবে, এনকোডার হবে। সহজভাবে বোঝার ইয়াটা হচ্ছে কি যে যদি বেশি থেকে কম হয়, ইনপুটে বেশি আছে আউটপুটে কমে গেছে, তাহলে এটাকে ধরতে পারবো কি এনকোডার হিসেবে চিহ্নিত করব। এখন দেখেন এই এটা একটা সূত্র আছে যে two to the power n equal n। দেখেন যদি এই জায়গার এন এর মানটা কত থাকে, আউটপুটে থ্রি থাকে, তাহলে টুর উপরে যদি থ্রি দেয় তাহলে কত হয়, এইট ইকুয়াল কত হয়, থ্রি হয়। এই এনকোডারটা হচ্ছে এইট ইন্টু থ্রি, এটা আটটা বিট কাউন্ট করে। এখন দেখেন এনকোডার হচ্ছে মূলত হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটারে বোধগম্য ভাষায় রূপান্তর করে যার মাধ্যমে। এখন দেখেন ইনপুটে আছে কি কি D zero, D one, D two, D three, D four. এখন দেখেন পরীক্ষার ভেরিয়েবল যা থাকবে সেটাই দিতে হবে, যদি কোনো ভেরিয়েবল দেওয়া না থাকে তাহলে এটি ইচ্ছা অনুযায়ী নেওয়া যাবে। তাহলে দেখেন ইনপুটে আছে কি ডি জিরো। এখন দেখেন আমরা একটু নোট করতে পারি যে দেখেন এই ডি জিরোতে যখনই এই একই লাইনের একটি সুইচ ওয়ান হবে, বাদ বাকিগুলা কি হবে, জিরো হবে। একই সারিতে একবারই ওয়ান হবে, দুইবার অন আসবে না। তাহলে এইটা আমরা একটু করতে পারি। দেখেন এই সত্যক সারণীটা ব্লক ডায়াগ্রাম দেখে সত্যক সারণী নির্ণয় করব আমরা। তাহলে আমরা যদি এই ডি জিরো এই সুইচটা কি দেই, ওয়ান দেই, একটি সারিতেই শুধু একবারই ওয়ান হবে। এই কথাটুকু একটু মনোযোগ দিতে হবে যে একটি সারিতে একবার অন হলে বাদ বাকিগুলো কি হয়ে যাবে, তাহলে ডি ওয়ান জিরো হবে, জিরো হবে, জিরো হবে। এখন দেখেন পর্যায়ক্রমে একই সারিতে একটি ওয়ান হবে, বাদ বাকিগুলো কি হবে, জিরো হবে। তাহলে দেখেন পর্যায়ক্রমে ডি জিরোর ওয়ান এই কলামে আর ওয়ান লেখা যাবে না, পর্যায়ক্রমে তার পরের ঘরে যদি ওয়ান দেই তাহলে এই ঘরে ওয়ান দিলে বাদ বাকিগুলো কি হবে। এখন পর্যায়ক্রমে এক এক ঘর এক এক ঘর বাদ দিয়ে হচ্ছে ওয়ানটা হবে, তাহলে এই ঘরে জিরো হবে, জিরো হবে, ওয়ান হবে, জিরো জিরো। পর্যায়ক্রমে কি হবে, এই নম্বরে ওয়ান হবে, জিরো জিরো।
দেখেন একটি সারিতে একবারই ওয়ান হবে, বাদ বাকিগুলো কি থাকবে? সুইচগুলো অফ থাকবে। সুইচটা যদি আমি একটু চালু করি, ওয়ান করলাম, বাদ বাকিগুলো কি হয়ে যাবে? বাদ বাকিগুলো জিরো হয়ে যাবে, বাদ বাকিগুলো জিরো ফ্লাপ হবে। এখন দেখেন ইনপুটের ইনপুট দেখে আউটপুটের মানটা আমরা পূরণ করব। দেখেন তার পর্যায়ক্রমে যদি এইটা ওয়ান হয়, বাদ বাকিগুলো কি হবে? বাদ বাকি এই জিরো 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 জিরো, এটা ইজি আছে। দেখেন পর্যায়ক্রমে ডিস, দেখেন যদি আমরা এই নাম্বারটা কি দেই ওয়ান হয়, বাদ বাকিটা কি হবে? Zero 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 zero. এখন দেখেন আমাদের এই ডি নাম্বার সুইচটা ওয়ান করলাম, বাদ বাকিগুলো কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে দেখি আউটপুটের মানটা আমরা কিভাবে নিতে পারি। দেখেন ডি জিরো, তাহলে এইটা হচ্ছে কি ডি জিরো, ডি জিরোতে ওয়ান আছে, তাহলে ডি জিরোতে ওয়ান থাকলে জিরোর বাইনারি হচ্ছে কত? জিরোর বাইনারি হচ্ছে দেখেন জিরো জিরো জিরো। দেখেন তো ডি ওয়ান, তাহলে এই নম্বরের যদি আমরা এই এই বাইনারি ডি ওয়ান ওয়ানের বাইনারি হচ্ছে কত? ওয়ানের, দেখেন ওয়ানের বাইনারি হচ্ছে কত? Zero zero one. এইটা একটু নোট, এইটা দেখি আমাদের মানগুলো করতে পারবো। দেখেন তাহলে ডি টুতে ওয়ান আছে, ডি টুতে ওয়ান থাকলে দেখেন ডি টুতে ওয়ান আছে, তাহলে ডি টুতে যদি ওয়ান থাকে তাহলে ডি টুর মান কত? Zero one zero. তাহলে থ্রির বাইনারি কত হবে? জিরো ওয়ান ওয়ান, ফোর হচ্ছে, সিক্স হচ্ছে এটা, সেভেন হচ্ছে এটা। দেখেন ডি সেভেনের ভ্যালু হচ্ছে আউটপুটের মান হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। দেখেন সেভেন হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, সিক্স হচ্ছে ওয়ান ওয়ান জিরো, ফাইভ। এখন দেখেন এই সত্যক সারণী থেকে আমাদের লজিক সার্কিট অঙ্কন করতে হলে এইগুলার মানটা বের করে নেওয়া লাগবে, এগুলার মান বের করে নেওয়া লাগবে। তাহলে আমি এইটুকু মান মুছে আমি এক একটা অংশ আমাকে বের করে নেওয়া লাগবে। তাহলে এই জায়গা কি হবে? টি ফোর প্লাস, দেখেন তো এই যে এই কলামে কি আছে? ওয়ান আছে, তাহলে এই জায়গা কত হবে? ডি ফাইভ। কি হবে? ডি ফাইভ প্লাস এই জায়গা কি আছে? এই কলামে ওয়ান আছে, তাহলে আউটপুটে আউটপুটের ওয়ান দেখে ইনপুটের মানটা নেওয়া লাগবে। তাহলে এই জায়গা কি আছে? আউটপুটে ওয়ান আছে, ইনপুটে হচ্ছে এই সারিতে ওয়ান আছে কোথায়? ডি সিক্সে, প্লাস ডি সিক্স। তারপরে দেখেন এ এ কলামে ওয়ান আছে কোন ঘরে? এই ঘরে। তাহলে এই ঘর থেকে আউটপুট দেখে ইনপুটের ভ্যালুটা কাউন্ট করব, আউটপুট দেখে ইনপুটের ভ্যালুটা কাউন্ট করবো। তাহলে যা কত আছে? ডি সেভেন প্লাস কত? D seven.
এই মানটা বের করতে এই মানটা বের করে নিলে আমাদের কি লজিক সার্কিট অঙ্কন করা সহজ হবে। এটি বের করে না নিলে আমাদের লজিক সার্কিট অঙ্কন করা যাবে না। এখন দেখেন এ কলামটার কাজ শেষ, এখন বি কলামে এখন এক জায়গায় একটা মজার একটা বিষয় আছে, বলতে পারে যে এই জায়গা জিরো, দেখেন যার মান জিরো সেটি তো জিরো, যে যে কলামে জিরো হবে আউটপুটে সে সে মান দিবে না। এখন একটা বিষয় মনে রাখ, বিতে এই জায়গা কি আছে ওয়ান, এই ওয়ানটা এই ওয়ানটা দেখে আউটপুটের ওয়ানটা দেখে ইনপুটে কোন ঘরে ওয়ান আছে, দেখেন ইনপুটে এই যে ঘরে ওয়ান আছে, তাহলে কত ডি টু, এটা হবে কি ডি টু প্লাস, তারপরে গেছে কোন ঘরে, এই ঘরে, তাহলে এই ঘরের মানটা এই ঘরে আছে কিসে ডি থ্রিতে, কিসে আছে ডি থ্রিতে প্লাস। এখন দেখেন এই ঘর দুইটা কাটা, এটা কাটা, কারণ জিরো যেটা হবে সে ঘরের সারি নিব না, তাহলে এই জিনিসটা আছে, তাহলে এই সারিটা এই যে বির মানটা, এই মানটা কোথায় আছে দেখেন, এই মানটা কিন্তু এই যে সারিতে ডি সিক্স আছে, কিসে আছে ডি সিক্সে। তারপরে দেখেন এই জায়গা কি আছে, বি নাম্বারটা আছে কোথায় ডি সেভেনে, বি নাম্বারটা আছে কোথায় ডি সেভেনে, তাহলে কি হবে প্লাস ডি সেভেন। এখন পর্যায়ক্রমে দেখেন এই সি কলামটা আছে, তাহলে সি কলামের মান যদি নিতে যাই পর্যায়ক্রমে এই জায়গা ওয়ান আছে, তাহলে এই জায়গা কত আছে ডি ওয়ান আছে, কি ওয়ানে ডি ওয়ানে প্লাস ডি থ্রিতে plus D five plus D seven. B কলামে হচ্ছে কত D two D three D six D seven. পর্যায়ক্রমে দেখেন আমরা আউটপুটের এই মানটা দেখে আমাদের কি করলাম, মানগুলো আমরা নিলাম, আউটপুটের মানটা দেখে ইনপুটের মানটা নিলাম, যে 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 ঘরে ওয়ান আছে সে সে ঘরটা কাউন্ট করলাম। এখন আমরা সত্যক সারণী থেকে যে মানটা পাইছি সে মান দেখে আমরা লজিক সার্কিট অঙ্কন করব। এখন দেখেন এই জায়গা যে মানটা আছে A B C D four D five D six D seven, এখন দেখেন এটা যেহেতু যোগ থাকলে কি হবে অর গেট হবে, যোগ থাকলে অর গেট, তাহলে এই জায়গা থেকে D four D five D six D seven থেকে একটা গেট তৈরি করলাম, যদি যোগ আছে দেখে তার জন্য অর গেট, মানে বাঁকা চাঁদের মতন। পর্যায়ক্রমে দেখেন এটা কি আছে D two D three D six D seven, তারপর হচ্ছে কি C D one D three D five D six. পর্যায়ক্রমে মানে এই জায়গায় যে মানটা আছে সেই মান থেকে কি গেছে এই মান তারটা টেনে এইগুলো তৈরি করছে। তাহলে এই যে যে প্রতীক লজিক সার্কিট অঙ্কন করলাম কার মাধ্যমে, সত্যক সারণী থেকে লজিক সার্কিট তৈরি করলাম। তাহলে এটা হলো এনকোডারের প্রতীক, আর এটা হচ্ছে তার আগে যেটি দেখলাম সেটা হচ্ছে কি এই মানটা বের করা হয়েছে কি সত্যক সারণী থেকে, তারপরে এটা হচ্ছে কি লজিক সার্কিট।